আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এগেইন দুইটা ভালো প্রজেক্ট নিয়ে আসলাম, ফ্রি, একেবারে ফ্রি ইভেন্ট। সো আপনারা একেবারে ফ্রিতে কাজ করতে পারবেন। আশা করি ইন ফিউচারে ভালো একটা প্রফিট আমরা পেতে পারি। সো আজকে দুটো প্রজেক্ট, পুরোনো দুটো প্রজেক্ট, তবে নতুনভাবে শেয়ার করতেছি। আশা করি যারা জয়েন করেননি তারা জয়েন করে নেবেন। সো বেশি কথা পেঁচাবো না, সো ভিডিওতে জাম্প দেওয়া যাক। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, বেল বাটনটা বাজিয়ে দিলে ভালো হয় এবং একটা লাইক দিলেও ভালো হয়। আর টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করে থাকেন জয়েন করতে পারেন, ডিসক্রিপশনে প্রথমে আমি লিঙ্ক দিয়ে রাখবো আপনার জয়েনের আশায়। তো চলে যাচ্ছি প্রথম যে প্রজেক্টটা শেয়ার করবো, সাইকেল নেটওয়ার্ক। এটা খুবই ভালো একটা প্রজেক্ট এবং বিনান্স ল্যাবস ব্যাকেন্ড আছে, ব্যাকিং আছে, সো ভালো কিছু হতে পারে। সো এটা আমাদের প্রথম airdrop. সেকেন্ড যেটা হলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেকেন্ড প্রজেক্ট হলো সোনিয়াম। সো সোনিয়ামটা খুব ভালো প্রজেক্ট, এটাও জয়েন করে নেবেন। আর দুইটাই ভালো প্রজেক্ট, সো আমি কেউ মিস করবেন না আমি আশা করি, কারণ ভালো প্রজেক্ট আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি দিকে ভালো প্রজেক্টটা প্রফিট চলে আসবে ইনশাল্লাহ। সো প্রথম প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন সিম্পল দেখা দিচ্ছি। লিঙ্ক পাবেন ডিসক্রিপশনে, লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্টটা নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে লিঙ্কটা পাচ্ছেন, জাস্ট লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে লিঙ্কটা কপি করে আপনার ব্রাউজার পেস্ট করে দেবেন। দেন আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করা হয়ে গেলে আপনার এখানে ইয়া হয়ে যাবে অ্যাকাউন্ট, মানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন এখানে যে টাস্কগুলো আছে, টুইটার, টেলিগ্রামে জয়েন, এগুলো জয়েন করবেন। যেমন টুইটার একটা টুইটারে ফলো করবেন, টেলিগ্রামে জয়েন করবেন, একটা আর্টিকেল ক্যাম্পেইনকে ভিজিট করবেন। সো এই বেসিক যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এটা কিন্তু খুবই ভালো বোঝে বিনান্স লাইভ ইনভেস্ট করছে এখানে। সো বিনান্স লিস্ট হলেও হতে পারে, যদি লিস্ট হয় তাহলে কিন্তু ভালো একটা profit, at least five hundred dollar profit হওয়ার চান্স থেকে যদি আপনি সবটা টাস্ক কমপ্লিট করে অ্যাক্টিভ থেকে কাজগুলো করতে পারেন। সো অবশ্যই অ্যাক্টিভ থেকে সব কাজগুলো কমপ্লিট করবেন। আর এখানে যে সিম্পল বেসিক টুইটারে ফলো করা আর লাইক রিটুইট করা, এখানে ফলোতে ক্লিক করে টুইটার নিয়ে যাবে, জাস্ট ফলো করে দেবেন, ডান, এখানে পয়েন্টটা ক্লেম হয়ে যাবে। সেইভাবে করে যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট আপনারা ক্লেম করে নেবেন। খুবই সিম্পলটা, শত সর্বোচ্চ দু মিনিট সময় লাগবে, জাস্ট দু মিনিট এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, সো আমরা সেকেন্ড প্রজেক্টটা দেখাচ্ছি দেখাচ্ছি আমি। আমাদের সেকেন্ড প্রজেক্ট হলো আপনার সোনিয়াম, যেটা কথা বলছিলাম। সো এটাই অবশ্যই জয়েন করবেন, খুবই ভালো প্রজেক্ট এবং ভালো ভালো ফান্ডিং আছে। সো এখানে জয়েন করলে এদের airdrop কনফার্ম, টোকেন তো নেটিভ ইউজ করে এল ওয়ান ব্লকচেন একটি, হ্যাঁ সরি। সো এখানে কাজটা করে নেবেন, খুবই সিম্পল কাজ, প্রতিদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আর তাহলে যখন airdrop টা আসবে যাতে আমরা airdrop টা পাই। আপনারা কিন্তু অ্যাপটোস থেকে আমরা এভাবে airdrop পেয়েছিলাম। সো এইভাবে আপনারা অ্যাক্টিভ থাকবেন। অমনি থেকে রিসেন্টলি আমরা ভালো একটা airdrop পেয়েছিলাম। সো এইভাবে টেস্টিতে কাজ করলে ভালো প্রফিট আমাদের চলে আসবে। ওকে, সো আমি এই পোস্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই পোস্টে এটা হলো, এই পোস্টটা আসলে এখানে দেখবেন মেইন পোস্ট, এই মেইন পোস্টে চলে যাবেন। মেইন পোস্টে গিয়ে এখানে আপনার এই যে এখান থেকে ব্রিজ করতে হবে। হ্যাঁ, এখানে এই যে এই যে সোনিয়াম ব্রিজে যাবেন, এখানে সেপোলিয়া টু সোনিয়ামে আপনাকে ফসেট ব্রিজ করতে হবে। সো সেপোলিয়াটাকে ফসেট আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, বা আমি ডেসক্রিপশনে আপনার জন্য আলাদা করে দিয়ে দেবো যে সেপোলিয়া ফসেট। সো এখানে আপনার অ্যাড্রেসটা পেস্ট করে সেপোলিয়া ফসেটটা নিতে পারবেন ইথেরিয়ামটা। নেওয়ার পর সেই ইথেরিয়ামটাকে আপনি মিনাটো নেটওয়ার্কে আপনি ইয়া করবেন, ব্রিজ করবেন। সাপোজ জিরো পয়েন্ট ওয়ান নিলেন, আপনি জিরো পয়েন্ট ওয়ানটা জিরো পয়েন্ট জিরো ওয়ান নিলেন, জিরো পয়েন্ট জিরো ওয়ানটাকে আপনি মিনাটো নেটওয়ার্কে ব্রিজ করে নেবেন। ব্রিজ করা হয়ে গেলে দেন দেখাচ্ছি আমি, যখন ব্রিজ করার পর ফান্ড সোনিয়াম নেটওয়ার্কে চলে গেল ইথেরিয়াম, যাওয়ার পর এখানে আমি ডেক্সের লিঙ্কটা যে দিয়েছি, ডেক্সের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। দেন আপনি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন, তারপর ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে এস্টিমেট, সেখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে মেটামাস্ক সেট করবেন। ও শিট, সো আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। সেখানে জাস্ট সিম্পল টাচ, তেমন কোনো ওইভাবে কোনো ঝামেলার কাজ নেই। সেখানে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, দেন এখানে কিছু লোডিং নেবে। নেওয়ার পর এখানে জাস্ট কী করবেন, সোয়াইপ করবেন আপনি এখানে ডেস্কটা, এদের মেইন নেটটা তো মেইন নেটে করতে পারবো, তো টেস্টনেট, সো টেস্টনেটে কাজ করতে থাকেন। সরি জাস্ট মিনিট, সরি আমি একটু ভুল বলছিলাম, এটা এল ওয়ান বলে ফেলছিলাম প্রথমে এই টেস্টনেটটার কথা বলতে গেলে, তো আমার ভুল হয়েছে, ক্ষমা করবেন। সো এখানে ব্রিজটা করার পর আপনি এখানে এই যে টেস্টের লিঙ্কটা দিচ্ছি, সেখানে আপনি ইথেরিয়াম আপনি ইয়া করতে পারবেন। আপনি ব্রিজ করে যে ইথেরিয়ামটা আনলেন, আনার পর এখানে ফসেট লিঙ্ক আছে দেখি না। সো এখানে যে ব্রিজ করে যে আপনি সেফুলিয়া থেকে ইথেরিয়ামটা এই এই নেটওয়ার্কে নিয়ে আসলেন, আর নিয়ে আসার পর এই ইথেরিয়ামটাকে আপনি সোয়াপ করবেন। সাপোজ এখানে zero point zero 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 five দিয়ে, যেহেতু আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান এনেছিলাম, একটু হাফ দিয়ে দেন আমরা কী করবো, সোয়াপে ক্লিক করবো। সো আমার এখানে যে ওয়ালেট দেখছি সেই ওয়ালেটটা কানেক্ট করেন, অন্য ওয়ালেটে কানেক্ট করা। সো আমি এটা আমি যেভাবে দেখেছি ওইভাবে আপনারা কমপ্লিট করে রাখেন। সেখানে যত ব্রিজ করে আনলেন ওইখান থেকে সেপোলিয়া নেটওয়ার্ক থেকে তার কিছুটা কম এখানে সোয়াইপ করে ইউএসডিসিতে কনভার্ট করবেন, দেন অ্যাগেন আবার ইউএসডিসি টু ইথেরিয়ামে কনভার্ট করবেন। বারবার করে এখানে সোয়াইপ করতে থাকবেন। আর চাইলে এখানে লিকুইডিটি দিতে পারেন, এখানে লিকুইডিটি অপশন আছে, এখানে লিকুইডিটি অপশন আছে, অ্যাড লিকুইডিটি ক্লিক করেন। সো এখানে ইথেরিয়াম টু ইউএসডিসিতে আপনি লিকুইডিটি দিবেন। আচ্ছা, পাঁচ ডলার পাঁচ ডলার করে দশ ডলার দিবেন। সাপোজ আপনি পাঁচ ডলার ইথেরিয়াম দিলে পাঁচ ডলার ইউএসডিসিও দরকার হবে। সো আপনি সোয়াপ করে ইউএসডিসি নিয়ে নেবেন, দেন আপনি ইথেরিয়াম টু ইউএসডিসি ভারসাম্য রেখে, মানে পাঁচ ডলার ইথেরিয়াম পাঁচ ডলার ইউএসডিসি, সেটা আপনি এখানে লিকুইডিটি দেবেন, যেটা খুবই আপনার ট্রানজ্যাকশন ইন্টারেস্ট থাকবে যখন তাদের airdrop আসবে। আর কী ক্রাইটেরিয়া আমরা তো জানি না, তবে আমাদের কাজ করে রাখার কাজ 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 করে রাখবো। সো এই পর্যন্ত করে রাখবেন। আর একটা কাজ করতে পারেন, থার্ড ওয়েবে আমি এটা লিঙ্কটা দিয়ে দেবো। থার্ড ওয়েবে এসে এখানে আপনি এনএফটি ডিপ্লয় করতে পারেন। সেখানে আসার পর এখানে ওয়ালেট কানেক্ট করবে, এই কন্ট্যাক্টে আসবেন, আসার পর ডিপ্লয় এনএফটিতে ক্লিক করবেন।
তারপর এখানে ডিপ্লয়তে ক্লিক করবেন। ডিপ্লয়তে ক্লিক করার পর এখানে কিছু আপডেট করতে বলবে, আর সো এখানে আপডেট করে নেবেন। সো আমি ইচ্ছা মতো দিয়ে নিলাম। আর দেওয়ার পর এখানে পার্সেন্টেজ তো থাকবে, রেয়ারিটি জিরো পয়েন্ট ওয়ান দিই। সো এখানে এগুলো এভাবেই থাক। তারপর এখানে সাইকেল নেটওয়ার্ক আছে, সাইকেল নেটওয়ার্ক আপনি ডিপ্লয় করবেন, কারণ সাইকেল নেটওয়ার্কের সরি এখানে এখানে আপনি সার্চ দিবেন। এই সাইকেল নেটওয়ার্ক যে প্রথম যে airdrop দিয়েছিলাম এই নেটওয়ার্ক অবশ্যই ডিপ্লয় ডিপ্লয় করবেন, আর তাহলেও হেল্প হবে। আর সেকেন্ড যে কাজটা হলো সেটা হলো আপনি এখানে সার্চ দিবেন মিনাটো লিখে, মিনাটো, জাস্ট মিনিট, এই যে মিনাটো লিখে সার্চ দিলে আপনি এখানে সোনিয়াম মিনাটো পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার ওয়ালেটের ট্রানজ্যাকশন যাবে, সো ট্রানজ্যাকশনটা আপনি অ্যাপ্রুভ করে দেবেন। সো তারপর ডিপ্লয় নাওতে ক্লিক করবেন। ডিপ্লয় নাওতে ক্লিক করবেন, যেহেতু আমার ফসেট নাই, সো আমি ফসেটটা ক্লেম করলে এখানে হয়ে যেত। দেন আপনার তো ফসেট আমি লিঙ্কটা দিব, এখানে ফসেটটা ক্লেম করে নিয়েন। সেখানে এখানে বলছে ফসেট নেই, এই জন্য আমার গ্যাসটা নাই, সো পরে আমি করে নিব। সেখানে আপনার কনফার্মে ক্লিক করতে বলবো, কনফার্মে ক্লিক করলে ওয়ালেটের ট্রানজ্যাকশন যাবে, ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দেবেন, আর দেন আপনার এনএফটিটা ডিপ্লয় হয়ে যাবে। সো এনএফটিটা ডিপ্লয় হয়ে গেলে আপাতত কাজ শেষ। সো আপনি এই পর্যন্ত করে রাখেন। আর এই যে সাইকেল নেটওয়ার্কের সব টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। আর এখানে বারবার করে আপনার যে ভেরি লং সোয়াপে বারবার করে আপনি ট্রানজ্যাকশন করবেন, সোয়াপ করবেন, লিকুইডিটি দিবেন, সেখানে বেশি বেশি করে ট্রানজ্যাকশন করবেন। আর সেপোলিয়া ব্রিজটা তো আমি দিব, এখান থেকে সেপোলিয়া ফসেটের লিঙ্কটা আমি দিয়ে দেবো। ওইখান থেকে ফসেট ক্লেম করে প্রথমে যেভাবে ব্রিজ করাটা দেখেছিলাম ওইভাবে ব্রিজটা করে আপনার মিনাটো নেটওয়ার্কে নিয়ে আসবেন সোনিয়াম। দেন আপনি এখানে ট্রানজ্যাকশন বাড়াতে থাকবেন। সো ভিডিওর মধ্যে ভালো লাগবে শেয়ার করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।